বিশ্বমঞ্চের এক কাণ্ডে তীব্র সমালোচনার মুখে পড়ে গেছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। নিউইয়র্কের সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিনটনের Clinton Global Initiative Leader Stage অনুষ্ঠানে ড. মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ তিনজনকে সরকার পতন আন্দোলনের নেপথ্য কারিগর হিসেবে পরিচয় করিয়ে দেন। কিন্তু পরিচয় করিয়ে দেওয়া এই তিনজনের মধ্যে একজনের আন্দোলনের সংশ্লিষ্টতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে, শুরু হয়েছে সমালোচনার ঝড়। প্রাথমিক অভিযোগ উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট থেকে, যেখানে বলা হয়, আওয়ামী পরিবারের জাহিন রোহান রাজিন ড. মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে সমন্বয়ক পরিচয়ে বিল ক্লিনটনের প্রোগ্রামে আসেন, অথচ তিনি আন্দোলনেই ছিলেন না, সমন্বয়ক তো বহু পরের বিষয়। এরপরই বিষয়টি নিয়ে ড. ইউনূসের প্রেস সচিব মাহফুজ আলম ফেসবুকে পোস্ট করেন, যেখানে তিনি বলেন, সিজিআই ইভেন্টের লোকটা একজন অনুপ্রবেশকারী এবং অসাধু লোক ছিল। তিনি সিজিআই ইভেন্টে যোগদান করেছেন নিজ থেকে। তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানা ছিল না সেখানকার প্রতিনিধি দলের সদস্যদের। তিনি প্রতিনিধি দলের কারও সঙ্গে যোগাযোগ করেননি। স্যার যখন স্টেজে ডেকেছেন তখন তাড়াহুড়া করে দাঁড়িয়ে ওই যুবক আগে স্টেজের দিকে দৌড়ে গেলেন। আমি ওই লোকটাকে স্টেজে যাওয়া থেকে বিরত করতে পারলাম না, যদিও আমি সন্দিহান ছিলাম। বিশ্ব নেতা ও বিশিষ্ট ব্যক্তিবর্গের মাঝে আবারও অসহায় হলাম। মনে হচ্ছে একটা কুঘাত ওই ফ্যাসিবাদী গোষ্ঠীর একটি পূর্ব পরিকল্পিত কাজ। আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতা, সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে ক্ষমাও চান ড. ইউনূসের প্রেস সচিব। আগামীতে আরও সতর্ক থাকার আশ্বাস দেন তিনি। IBTV USA, New York.